কোনো আল্লাহর বান্দা যখন এই হাজার আসওয়াদের সামনাসামনি দাঁড়িয়ে যায়, সে আর দুনিয়াবি কোনো কিছুর সামনে দাঁড়ায় না, সে আল্লাহর রহমতের সামনে দাঁড়িয়ে যায়। এই হাজর আসওয়াদকে যদি কোনো বান্দা স্পর্শ করে, সে দুনিয়ার কোনো কিছু নয়, স্বয়ং আল্লাহর কুদরতি হাতকে স্পর্শ করেছে। আওয়াজ করে বলেন না, কার কুদরতি হাতকে? বলেন না, কার কুদরতি হাতকে? আমার নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আন্নাহু সামিআ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইয়াকুল, তিনি বলেছেন, মান ফাওয়াদাহু ফাইন্নামা ইউফাউইদু ইয়াদার রহমান, কোনো আল্লাহর বান্দা যখন এই হাজার আসওয়াদের সামনাসামনি দাঁড়িয়ে যায়, সে আর দুনিয়াবি কোনো কিছুর সামনে দাঁড়ায় না, সে আল্লাহর রহমতের সামনে দাঁড়িয়ে যায়, সে আল্লাহর কুদরতির হাতের সামনে দাঁড়িয়ে যায়। সে যখন এই হাজর আসওয়াদকে যখন স্পর্শ করে, দুনিয়ার কোনো কিছুকে সে স্পর্শ করে নাই, আল্লাহর কুদরতি পাথরকে, আল্লাহর কুদরতি হাতকে সে স্পর্শ করেছে। আল্লাহর কুদরতি হাত দ্বারা এখানে রহমত তথা রহমতের রহমতকে উদ্দেশ্য করে বলেছেন। আপনারা অবাক হয়ে যাবেন, এই হাজর আসওয়াদ সেটা একটা পাথর, এই পাথর কিয়ামতের ময়দানে আল্লাহর বান্দাদের জন্য সুপারিশ করবে। কি করবে যে? কে, পাথর না? জবান আছে? বলেন, বলার মতো মুখ আছে? চাইলে ক্ষমতা দিতে পারেন। তিনি কে? তিনি বলছেন, আমার নবীর বিবি হযরতে আন আয়েশাতা ক্বালাত, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আশহিদু হাযাল হাজারি খায়রা। তিনি বলতে লাগলেন, ওগো আল্লাহর বান্দা, ওগো রাসূলের উম্মত, তোমরা এই পাথরকে সাক্ষী বানিয়ে রাখো, কেননা ফাইন্নাহু ইয়াউমাল কিয়ামাতি শাফিউন মুশাফফাউন, এই পাথর কিয়ামতের দিন এই পাথরকে আল্লাহ সুপারিশ করার জন্য ক্ষমতা দিবে। শুধু সুপারিশ করার জন্য ক্ষমতা দিবে তা নয়, মুশাফফাউন, এই পাথর যা সুপারিশ করবে সব আল্লাহ কবুল করে নিবে। কিভাবে তোমরা এই পাথরকে সাক্ষী বানাবে? লাহু লিসানুন ওয়া শাফাতানি, তোমরা যখন এই পাথরের মধ্যে চুমু খাবে, ওই পাথর কিয়ামতের ময়দানে তোমাদের জন্য সুপারিশ করবে। কার কার স্বপ্ন আছে বলেন তো পাথরকে চুমু দেওয়ার? আল্লাহ আমাদেরকে একবার হলেও নসিব করুক, সকলে বলেন না আমিন। এই পাথরটা কিভাবে সুপারিশ করবে জানেন? আব্দুল্লাহ ইবনে উমর, হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, قال رسول الله صلى الله عليه وسلم: يأتي الركن يوم القيامة أعظم من أبي قبيس. আল্লাহর রসুলের সাহাবী বলছেন, ইয়াতির রুকনু ইয়াউমাল কিয়ামা, এই পাথরটা কিয়ামতের দিন আ'যামু মিন আবি কুবাইস, পৃথিবীর সর্বপ্রথম এবং সর্ববড় যে পাহাড় আবু কুবাইসের মতো ধারণ নিয়ে কিয়ামতের ময়দান উঠবে। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। লাহু লিসানুন ওয়া শাফাতানি, যে আল্লাহর বান্দা দুনিয়ার জমিনে কাবা ঘরে গিয়ে ওই হাজার আসওয়াদের মধ্যে একবার চুমু খেয়েছে, একবার স্পর্শ করেছে, ওই হাজার আসওয়াদের পাথর কিয়ামতের দিন আবু কুবাইস পাহাড়ের মতো ধারণ নিয়ে ওই বান্দার পক্ষ হয়ে আল্লাহর দরবারে সুপারিশ করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে একবার হলেও জিয়ারত নসিব করুক, সকলে বলে আমিন।